আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু। আপনারা কি সবাই ভালো আছে? আমিও আপনার দোয়ায় আমিও ভালো আছি। এখন আমার মূল বিষয় হচ্ছে কি জানেন, ফেসবুক টিমের বিষয় নিয়ে আমি কথা বলি। ভাই, ফেসবুক টিমে যেই ফেসবুক পেজে কাজ করুক বা ফেসবুক প্রোফাইলে কাজ করুক, এমন একটা বিষয় তো তুলে ধরবো তুলে ধরবো আপনি আপনার সাথে। সেটা আপনারা থেকে যদি পারেন, আপনারা থেকে সেটা কিছু ভালোও লাগতে পারে, খারাপও লাগতে পারে, মানে খারাপ লাগবে না কথা। আমি যে প্রশ্নটা তুলে ধরবার জন্য চেষ্টা করছি, স্ক্রিনে নয় আমার মুখে, যে ফেসবুক টিমে যে আপডেট আনিবার জন্য অনেক মশারা করতেছে, অনেক নিয়ম কানুন বুঝাবার জন্য মানুষকে নিয়ম কানুন শিখিবার জন্য নিয়ম কানুন, মানে কথাটা বা আপডেটটি আনিবার জন্য অনেক আগ্রহ গিয়ে কাজ করতেছে ফেসবুক টিম। তবে আমরা কেউ জানি না, কেউ বুঝি না। যে সময় আপডেটগুলো আসবে সে সময় সবাই সেই লাইনগুলো পাবে। এক নম্বর কথা হচ্ছে লাইভ, লাইভের বিষয় নিয়ে যে আপডেটগুলো আনবার জন্য আগ্রহ, তো লাইভের মাধ্যমে কি ফিল্টারগুলো আনবে, এখন আপ নতুন আপডেটের ফিল্টারগুলো আনবে, সেটা কিন্তু আমিও জানি না, আপনারাই জানেন। আপনারা অবশ্যই সেই সে লাইভের ফিল্টার নিয়ে ফেসবুক টিম আবেদন করবে বা আপডেটগুলো আনবে, ঠিক আছে? কি নতুন লাইভের ফিল্টার যুক্ত হয় নাকি সেই ফিল্টারগুলো আবার নাকি আপডেট দিয়ে সে আপডেট মোতাবেক সে লাইভের ফিল্টারগুলো কি যুক্ত করবে, কি আপডেট নতুন আপডেট আসবে, যেন কন্টেন্ট মনিটাইজেশন ইনস্টিমেট ছিল, ইনস্টিমেটটা তুলে নিয়েছে, কন্টেন্ট মনিটাইজেশন এসেছে, সবাই কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে সব ইনকাম করতেছে। আশা করি এরকম যদি এই লাইভের ফিল্টারটা যদি এরকম যদি দোসরা যদি আপডেট নিয়ে আনলে দোসরা যদি ফিল্টার আনলে তখন আমরা কি জানবো কি জানবো না, সেটা এখনো আমরা জানি না। সেই জন্য বলতেছিলাম, আপনারা যদি এ ধরনের যদি সুযোগ সুবিধা চান, অবশ্যই ফেসবুক পেজের সে আপডেটগুলা ফলো করলে সে আপডেটগুলো যখন দেবে, সে আপডেটগুলোর মাধ্যমে কি কাজটা করতে পারবো, কি সুযোগটা পাতে পারবো, সেটা আপডেটে আপডেটে ঢুকলে তখন বুঝতে পারবো। আর আর যদি আপডেট ফলো না করেন কখনো বুঝতে পারবো না। আর যদি আপডেটটা ফলো করেন সবাই অবশ্য বুঝতে পারবো। আশা করি উত্তরটা বুঝতে পারছেন, জানতে পারছেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।